ব্যাগি সেট আসছে ম্যাচিং করা, ঠিক আছে?
ও মাই গড, একদম দেখেন চমৎকার কালেকশন কিন্তু, ভাইরাল টু কোয়ার্টার এবং ড্রপ শোল্ডার শার্ট।
এরকম ব্যাগি সেট আসছে, ড্রপ শোল্ডার শার্ট, হ্যাঁ হ্যাঁ এগুলো সেট পাবেন। এটা শার্ট স্টাইলের টি শার্ট আর কি, এগুলো স্টিচ ফ্যাব্রিক্সের আনকমন একটা ডিজাইন।
আচ্ছা ওকে, স্টোনের কাজ করা আছে,
এটার মধ্যে বারো তেরোটা কালার দিয়ে দিব।
ভেলভেটের যে পার্টি শার্টগুলো,
ভেলভেটের ডিজাইন করা পার্টি শার্ট, একটা ব্ল্যাক কালার শার্ট এবং একটা প্যান্ট, অনলি ছয়শো টাকা।
প্রাইস কত? প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা ধামাকা প্রাইস দিলাম। হাইড্রোলিক গিয়ার প্যান্টগুলো আছে, যেগুলো খুব প্রিমিয়াম কোয়ালিটি পাবেন, কালারগুলো পাবেন খুব সুন্দর এবং স্ট্যান্ডার্ড কালার পাবেন।
আচ্ছা, এটা খুবই প্রিমিয়াম। আচ্ছা
যে কোনো জেলা, গ্রামে, ইউনিয়নে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। অনেক অনেক কালার নিয়ে এসেছি আমরা।
করবেন তাদের সাথে। আচ্ছা,
মনের মানুষকে গিফট করবেন, এক চান্সে খুশি হয়ে যাবে, গ্যারান্টি আছে।
বাহ,
এই যে ব্ল্যাক ডায়মন্ড স্ট্রাইপের মধ্যে ভাইরাল কালেকশন, এটা খুবই চেকের মধ্যে খুবই সুন্দর স্মার্ট কালেকশন।
ভাইরাল পুরো, হ্যাঁ
এগুলো ফ্যাব্রিক্স কি এরকম স্টিচ, খুবই স্মার্ট কালার কিন্তু এগুলো দেখেন।
চিতা কালেকশন একদম। ও অনেক স্টিচ। আচ্ছা,
আপনি চাইলে নয়টা কালারের নয়টা কালারই নিতে পারেন।
ক্রিম কালার, বোতল ক্রিম কালার, খুব সুন্দর গোলা।
দারুণ একটা কালার, দারুণ, সারা বাংলাদেশ না সারা দুনিয়ায় চলতেছে আর কি। একটা কালার আছে পেঁয়াজ কালারের মধ্যে, আমরা দেখাবো।
এই যে পেঁয়াজ কালারের ভিতর, এটা তো ফর্মালের জন্য বেস্ট, হোয়াইটের ভিতরে।
হ্যাঁ হোয়াইট কালার, এটা প্রাইস দিয়ে দিব চ্যালেঞ্জ প্রাইস। হোয়াইট কালারের প্যান্ট এবং হোয়াইট কালারের হাপাতা শার্ট, চোদ্দ পনেরোটা কালার আসবে, আপনারা সবগুলো কালারই দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো তো সিঙ্গেল নিতে পারবে একদম প্রিন্টের মধ্যে, অল ওভার প্রিন্ট, এই
হ্যাঁ হ্যাঁ আমাদের কাছে পাবেন ব্যতিক্রম কালেকশন, সারা বাংলাদেশে খুবই সুন্দর কালেকশন।
একদম গিয়ার হবে
এগুলো আঠাশ থেকে সাঁইত্রিশ কোমর পর্যন্ত আপনারা অ্যাভেলেবেল পাবেন। দুই পাশে হাইড্রোলিক ডাবল ডিস্কের রাবার স্টিচ, ঠিক আছে?
ভিতরে।
খুবই সুন্দর কালেকশন এটা।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকে কিন্তু চলে আসছি অনেকদিন পর আমরা স্টুডেন্ট ক্লাবে। যারা স্টুডেন্ট বাজেটের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ব্যাগি শার্ট, ব্যাগি প্যান্ট, তাছাড়া যে শর্টসের কালেকশনগুলো আছে, ফর্মাল শার্ট, formal pant, এগুলো নিতে চাচ্ছেন ফুল সেট, চাইলে কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ তাদের কাছে কিন্তু সবসময় চেষ্টা করে যে স্টুডেন্ট বাজেটের মধ্যে প্রোডাক্টগুলো নিয়ে আসার জন্য, যেটা কিন্তু এরকম সেটগুলো এখন ভালো ট্রেন্ডে আছে। কারণ হচ্ছে এগুলো যারা ঘোরাফেরা করেন তাদের জন্য মূলত। আর যারা একটু পার্টি শার্ট খোঁজেন, পার্টি শার্টের মধ্যে কিন্তু ভেলভেটের প্রিন্ট যেগুলো আছে, ভেলভেটের কাজ করা সম্পূর্ণ এরকম পার্টি শার্টগুলো নিতে পারেন। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে কালার হবে, ডিজাইন হবে। তার পাশাপাশি যারা formal pant খোঁজেন, ফর্মাল প্যান্টের মধ্যে আছে, তাছাড়া ব্যাগি প্যান্ট হবে, ব্যাগি শার্ট হবে, সবকিছু আসলে পেয়ে যাচ্ছেন কম্বো অফারে তাদের কাছে। তো চমৎকার চমৎকার কালেকশন বলে আজকে আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করবো, যেটার প্রাইস থাকবে একদম স্টুডেন্ট বাজেটের মধ্যে। আর যেহেতু তাদের শপটির নাম হচ্ছে স্টুডেন্ট ক্লাব, এই শপের অবস্থান ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক তিনতলাতে আসবেন। কত নম্বর দোকান ভাইয়া?
দোকান নাম্বার ওয়ান থার্টি ওয়ান।
আচ্ছা, ওয়ান থার্টি ওয়ান মানে একশো একত্রিশ নম্বর দোকানে আসলেই তাদের এই শপটি পেয়ে যাবেন। তারপর যাদের চিনতে সমস্যা হবে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এই মুহূর্তে যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন, চাইলে বাসায় বসে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু চাইলেই যোগাযোগ করতে পারেন বা অর্ডার করে দেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি নিয়ে নিতে পারেন। আর শপে আসলে পাবেন এই শপের ওনার আমাদের বড় ভাইকে। কেমন আছেন ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তোর কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। তো ভাই আজকে তো আবারও চলে আসছে অনেকদিন পরে, এবার নতুন নতুন কি কি আসছে?
জি ভাই আজকে নতুন অনেক কালেকশন আসছে আমাদের কাছে। ব্যাগি সেট আসছে ম্যাচিং করা, ঠিক আছে?
ও মাই গড, একদম দেখেন চমৎকার কালেকশন কিন্তু।
এরকম ব্যাগি সেট আসছে, এগুলো একদম বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে পাবেন, শার্ট প্যান্ট সহ স্টিচ ফ্যাব্রিক্সের।
আচ্ছা, একদম শার্ট প্যান্ট সহ। আচ্ছা,
আর পেয়ে যাবেন আমাদের কাছে
এই যে সেই viral set, viral two quarter এবং ড্রপ শোল্ডার শার্ট।
হাফ two quarter এবং drop shoulder shirt. হ্যাঁ হ্যাঁ, এগুলো সেট পাবেন একদম চ্যালেঞ্জ প্রাইসে দিব বাংলাদেশের।
ওকে,
এই একটা আছে আমাদের, এটা শার্ট স্টাইলের টি শার্ট আর কি, এগুলো স্টিচ ফ্যাব্রিক্সের।
আচ্ছা, এটা কি শার্ট না টি শার্ট? আচ্ছা, ওকে, কলারওয়ালা দেখেন, বাটন হবে না, না?
হ্যাঁ, কলারওয়ালা, বোতাম হবে না।
এই ডিজাইনটা কিন্তু সুন্দর, এখানে একটা স্টোনের কাজ করা আছে।
হ্যাঁ, একদম আনকমন একটা ডিজাইন, এটার মধ্যে বারো তেরোটা কালার দিয়ে দিব।
আচ্ছা,
আবার কিছু পার্টি শার্ট নিয়ে এসেছি আমরা, ভেলভেটের ডিজাইন করা পার্টি শার্ট।
ভেলভেটের যে পার্টি শার্টগুলা, আচ্ছা,
আরও থাকবে কিছু কম্বো প্রাইস, যেগুলো নাকি পাবেন একদম মানে চ্যালেঞ্জ প্রাইস ছয়শো টাকা। একটা শার্ট একটা প্যান্ট ছয়শো টাকা পাবেন।
মাত্র ছয়শো টাকায়।
জি, ছয়শো টাকা পাবেন। এই শার্ট প্যান্টগুলো আমি আপনাদের কাছে দেখাই দিব।
কি বলতেছে?
দেখেন, এই যে একটা ব্ল্যাক কালার শার্ট এবং একটা প্যান্ট, অনলি ছয়শো টাকা দিয়ে দিলাম বস।
আচ্ছা, এরকম একটা ব্ল্যাক কালার শার্ট, প্রাইস কত? কিভাবে সম্ভব?
আপনাদের ভিউয়ার্স যারা আছে তারা অবশ্যই দোকানে এসে নিতে পারবে, এবং যারা অর্ডার করবেন সারা বাংলাদেশ থেকে তারাও এই ডিজাইনের একটা formal pant আর একটা একটা ব্ল্যাক শার্ট অনলি ছয়শো টাকা দিয়ে দেবো।
আমি অবাক হয়ে যাচ্ছি, সব জায়গায় কিন্তু একটা শার্টই বিক্রি করে পাঁচশো থেকে ছয়শো টাকা।
জি জি জি, অবশ্যই আমরা এটা অফার দিচ্ছি আর কি, শুধুমাত্র এই কালারটাই প্রযোজ্য সীমিত সময়ের জন্য।
আচ্ছা, তবে সীমিত সময়ের জন্য, তাই তো?
হ্যাঁ, এই একটা আছে অনলি ছয়শো টাকা।
আচ্ছা, এটাও পড়বে ছয়শো টাকা।
জি জি, ছয়শো টাকা
ওকে, একটা পার্টি শার্ট, একটা হচ্ছে ব্ল্যাক কালার প্যান্ট, এগুলো পড়বে ছয়শো টাকা।
প্যান্ট, হ্যাঁ প্রিন্ট করা ছয়শো টাকা। হ্যাঁ
শুধুমাত্র যেটা দেখাচ্ছে এটাই নিতে হবে, কেমন?
হ্যাঁ জি, এই যে ছয়শো টাকা দেখেন।
আচ্ছা, এই যে এখানে একটা আছে।
এগুলো সাইজ হবে আঠাশ থেকে আটত্রিশ কোমর পর্যন্ত প্যান্ট, আর শার্ট হবে M L X L, only ছয়শো টাকা।
আচ্ছা, ওকে, price পড়বে ছয়শো।
হ্যাঁ, সাইজ আছে, সাইজ আছে এম এল এক্সেল, আর শার্ট প্যান্টের কোমর হবে আঠাশ থেকে থার্টি এইট।
এগুলোর কি সাইজ আছে? আচ্ছা, একটা এরকম একটা প্যান্ট আর একটা হচ্ছে শার্ট, প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ, আর একটা শার্ট, পার্টি শার্ট ছয়শো টাকা ধামাকা প্রাইস দিলাম আমরা।
একটু ভালো মানের, উন্নত মানের যারা নিতে চায় তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমাদের কাছে হাইড্রোলিক গিয়ার প্যান্টগুলো আছে, যেগুলো খুব প্রিমিয়াম কোয়ালিটি পাবেন।
আচ্ছা, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, কেমন?
হ্যাঁ, এগুলো একদম নতুন নিয়ে এসেছি বস।
আচ্ছা
কালারগুলো পাবেন খুব সুন্দর এবং স্ট্যান্ডার্ড কালার পাবেন।
আচ্ছা,
এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে অ্যাভেলেবেল, অনেকগুলো কালার আছে প্যান্টের, অ্যাভেলেবেল কালার পাবেন সবগুলোই।
হ্যাঁ, কালারগুলি তো খুব সুন্দর সুন্দর কালার। এই যে এটা হচ্ছে হাইড্রোলিক, ভিতর থেকে বের হয়, তাই না?
জি জি, হাইড্রোলিক গিয়ার প্যান্ট।
গিয়ার প্যান্ট যেটা। ওকে, এগুলি কেমন প্রাইস পড়বে?
এগুলো প্রাইস পড়বে আপনার ভিউয়ার্সরা যারা আছেন এগুলো বারোশো তেরোশো করে এমনি আমরা আমরা দোকানে সেল করি, তবে যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তাদের জন্য ছয়শো টাকা রাখবো।
ছয়শো টাকা।
হ্যাঁ
তার মানে কোয়ালিটিটা অবশ্যই বুঝতেছেন, ওইটা হচ্ছে শার্ট এবং প্যান্ট সহ ছয়শো, আর এটা একটা প্যান্টের দাম ছয়শো টাকা।
জি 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 হ্যাঁ অবশ্যই কোয়ালিটিফুল, এগুলো প্যান্টের মান অনেক ভালো।
কোয়ালিটিটা কত ভালো। আচ্ছা, সাইজগুলো কয়টা হবে?
সাইজ হবে অ্যাভেলেবেল টোয়েন্টি এইট থেকে থার্টি সেভেন।
এগুলো কি ঢাকার বাইরে নিতে পারবে?
ঢাকার বাইরে যে কোনো জেলা, গ্রামে, ইউনিয়নে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া। আরও যদি কোনো কোনো জায়গা থাকে বর্ডার সাইড, আমরা বর্ডার সাইডও দিয়ে দিব হোম ডেলিভারি।
আচ্ছা, দিয়ে দিতে পারবে।
হ্যাঁ, খুবই সুন্দর কালার।
ওকে, এই কালারগুলো দেখেন কেমন, এগুলা এটার সাথে ম্যাচিং করে কি শার্ট নিতে পারবে?
হ্যাঁ, এগুলোর সাথে ম্যাচিং করে আপনি চাইলে, এই যে আমি একটা শার্ট পরেছি মেরুন কালারের, মেরুন শার্ট একটা ম্যাচিং করে নিতে পারেন।
হ্যাঁ, মেরুনের সাথে এটা খুব যায় কিন্তু।
তবে হ্যাঁ, এটা একটা অফার দিব, একটা প্যান্ট যেমন ছয়শো টাকা, শার্ট পাঁচশো টাকা, দুইটা এগারোশো টাকা হয়, দুইটা এক হাজার টাকা দিয়ে দিব, দিয়ে দিব।
শার্টের দাম দুইটা এক হাজার, একদম ফুল কম্বো সেট, দুইটা এক হাজার টাকা।
জি জি, দুইটা এক হাজার দিয়ে দিব। যেমন একটা হ্যাঁ প্যান্ট, একটা সলিড কালার শার্ট, স্ট্যান্ডার্ড কালেকশন, এগুলো এক হাজার টাকা দিয়ে দিব।
আচ্ছা, মাত্র এক হাজার টাকা।
এগারোশো টাকা কম্বো হয়, যারা নেবেন কম্বো করে তাদের জন্য আমরা এক হাজার টাকাই রাখবো।
ওকে, এরকম অনেক অনেক কালেকশন আছে তাদের কাছে, দেখেন।
অনেক অনেক কালেকশন আছে, আমরা দেখাই আপনাদেরকে সেটগুলো।
আচ্ছা,
যেমন এই সেটগুলো তো দেখলেন, এটার মধ্যে কতগুলো কালার আছে।
হ্যাঁ, এই শর্টসের যে কালেকশন না,
হ্যাঁ, শর্ট কালেকশনগুলো আমরা সবগুলো কালেকশন আপনাদেরকে দেখাই দিই।
ওকে, তো এরকম কিন্তু প্রচুর কালেকশন আছে, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন তাদের সাথে।
অনেক অনেক কালার নিয়ে এসেছি আমরা।
আচ্ছা,
এগুলো আপনার বারো মাস ইউজ ইউজ করতে পারবেন।
যারা কক্সবাজার যাবেন সামনে
হ্যাঁ, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এগুলো হবে স্টিচ ফ্যাব্রিক্স, একটা টু কোয়ার্টার এবং একটা শার্ট।
স্টিচের ভিতরে। আচ্ছা,
অনলি প্রাইস দিয়ে দিব এইট ফিফটি টাকা। হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকায় একটা কম্বো সেট আপনি নিয়ে নিচ্ছেন আমাদের কাছ থেকে।
আটশো পঞ্চাশ টাকা একটা শর্ট প্যান্ট, একটা হচ্ছে ড্রপ শোল্ডার শার্ট।
হ্যাঁ, একটা শর্ট প্যান্ট এবং একটা ড্রপ শোল্ডার শার্ট, দুইটা নিয়ে নেবেন আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একটা টু কোয়ার্টার প্যান্ট, একটা শার্ট, অনলি আটশো টাকা, আটশো পঞ্চাশ, হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা।
ওকে, আটশো টাকা, আটশো পঞ্চাশ,
যারা দুই সেট নেবেন তাদের জন্য আটশো করে দুই সেট ষোলোশো টাকা রেখে দিব।
ষোলোশো টাকা দুই সেট নিলে।
হ্যাঁ, দুই সেট নিলে ষোলোশো টাকা রেখে দিব।
আচ্ছা, এক সেট নিলে আটশো পঞ্চাশ।
হ্যাঁ, আরও কালার আছে অ্যাভেলেবেল।
ওকে
আপনারা এই এই টু কোয়ার্টার সেটগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল, হোলসেল, রিটেল। যারা আপনারা যে কোনো অকেশনে আপনারা ট্যুরে যেতে চান তাও পড়তে পারবেন, বা কাউকে গিফট করবেন, গিফট মনের মানুষকে গিফট করবেন, এক চান্সে খুশি হয়ে যাবে, গ্যারান্টি আছে।
ওকে, তারাও বাহ। আচ্ছা, এই যে,
খুবই সুন্দর কালেকশন এবং স্মার্ট কালেকশন। এই যে ব্ল্যাক ডায়মন্ড, তো এই ব্ল্যাক ডায়মন্ডটা আপনি অবশ্যই যাই যে কাউকে গিফট করেন বা আপনি নিজেই পরেন, গ্যারান্টি আছে যে খুশি হয়ে যাবে।
আচ্ছা, খুশি হয়ে যাবে। ওকে, স্টাইপের মধ্যে এটা ভাইরাল পুরো।
স্টাইপের মধ্যে ভাইরাল কালেকশন এটা, এটা খুবই সুন্দর, সবারই চয়েসফুল।
হ্যাঁ, একটা স্লাইডের সাথে পরবেন, ভালো লাগবে।
হ্যাঁ, এটা এরপরে আমরা লং সেট তৈরি করবো, এটার মধ্যে ব্যাগি প্যান্ট এবং ব্যাগি শার্টও পাবেন।
ওকে, আচ্ছা, এই যে আরো আছে কালেকশন না?
আরেক আর দুইটা কালার আছে। হ্যাঁ, এই একটা কালার আছে দেখেন, খুবই চেকের মধ্যে খুবই সুন্দর স্মার্ট কালেকশন।
হ্যাঁ, চেকের ভিতরে
এগুলো আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, খেলতে গেলেন পরে যেতে পারলেন, ভাই ব্রাদার সাথে আড্ডা মারলেন, রাতে ইউজ করলেন, রাতে আপনার ঘুমানোর সময় পরলেন, যে কোনো সময় আপনি অ্যাভেলেবেল পড়তে পারবেন।
সব কিছুর সাথে। আচ্ছা, দাম পড়বে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। ফ্যাব্রিক্সগুলো খুব সুন্দর, এই যে দেখেন এগুলো ফ্যাব্রিক্স কি এরকম স্টিচ, দেখছেন অনেক স্টিচ, এগুলো অনেক স্টিচ ফ্যাব্রিক্স।
হ্যাঁ, এই যে পুরাই চিতা কালেকশন একদম। ও, অনেক স্টিচ তো। আচ্ছা,
প্রাইসও চ্যালেঞ্জ প্রাইস আটশো পঞ্চাশ টাকায় আমরা দিয়ে দিচ্ছি।
আটশো পঞ্চাশ।
দুইটা নিলে ষোলোশো টাকা রাখবো, ঠিক আছে? আমাদের হোলসেল দোকান, যে কারণে আমরা দিতে পারি আর কি।
ওকে, এছাড়া শার্টের পার্টি শার্টের মধ্যে, আচ্ছা, এইটার সাথে কিন্তু এই বিস্কিট কালার প্যান্টটা সেই লাগবে দেখেন।
এই যে পার্টি ফুল হাতা শার্ট, এটা খুবই সুন্দর লাগবে। বিস্কিট কালার একটা প্যান্ট দেখাই আপনাদেরকে।
হ্যাঁ, বিস্কিট কালার প্যান্টটা দেখেন, ব্ল্যাকের সাথে একটা লাইট কালার প্যান্ট,
হ্যাঁ, এই যে এরকম খুবই কম্বোতে এই একটা শার্ট, পার্টি শার্টগুলো আপনারা নর্মালি কিনতে হবে বারোশো টাকা, নর্মালি বারোশো টাকা নিতে হবে। তবে আমরা এই পার্টি শার্টগুলোর প্রাইস দিয়ে দিব অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা,
হ্যাঁ, ছয়শো টাকা দিয়ে দিব। আর একটা প্যান্ট ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এটা বারোশো টাকা এই কম্বোটা আপনি নিতে পারছেন, যেটা আপনি বাইশশো থেকে পঁচিশশো টাকায় নিতে হবে যে কোনো শোরুম থেকে। আমাদের জি বারোশো টাকা।
ওকে, আপনাদের কাছে বারোশো টাকা।
এই যে এই যে পার্টি শার্টটা দেখেন, খুবই একটা ফ্লাওয়ার প্রিন্ট করা, খুবই গর্জিয়াস এবং পরলে খুবই সুন্দর লাগবে, গ্যারান্টি আছে।
তো এরকম অনেক কালেকশন আছে প্রচুর পরিমাণে। হ্যাঁ, এটা কিন্তু রোজ দেওয়া, কেমন দেখেন। হ্যাঁ, ওকে,
এখন কিছু একদম ডায়মন্ড প্রিন্টের একদম টি শার্ট স্টাইলের একটা শার্ট আর কি, শার্ট স্টাইলের টি শার্ট যেটাকে বলে।
এটা কিন্তু আমি আপনার কাছে প্রথম দেখতেছি।
হ্যাঁ, আমরাই প্রথমে এনেছি নিউ মার্কেটে।
কত সুন্দর দেখেন, এখানে কোনো আসলে বাটনের কোনো কাজ নাই, জাস্ট এখানে একটা স্টোনের একটা কাজ করা।
হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ, এটা নিউ মার্কেটে আমরাই প্রথম এনেছি, আমরাই তৈরি করেছি, সারা বাংলাদেশে আমরা হোলসেল দিব চিন্তা করে।
ওকে,
এগুলো ফ্যাব্রিক্স হলো স্টিচ ফ্যাব্রিক্স।
স্টিচের ভিতরে
হ্যাঁ, অনেক স্টিচ হবে এবং রাফ ইউজ করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এটা অনেকগুলো কালার হবে, এটা নেভি ব্লু, এই একটা আছে ব্ল্যাক কালার, একটা আছে জলপাই কালার, খুবই স্মার্ট কালার কিন্তু এগুলো দেখেন, খুবই স্মার্ট।
নেভি ব্লু আছে, ব্ল্যাক আছে। হ্যাঁ, জলপাই কালার। আচ্ছা, এগুলো এক পিস কত পড়বে?
এগুলো এক পিস পড়বে ছয়শো টাকা, ছয়শো টাকা পড়বে।
ছয়শো টাকা।
আর দুই পিস যদি নেন তাহলে অবশ্যই যেহেতু কম্বো সবগুলোই দিচ্ছি এটাও দিয়ে দিব, দুই পিস নিলে এগারোশো টাকা রাখবো।
হ্যাঁ, দুই পিস নিলে এগারোশো টাকা।
এই হোয়াইটটা খুবই সুন্দর দেখেন, অনেক সুন্দর লাগবে এবং স্মার্ট কালেকশন।
সুন্দর একটা কালেকশন। আচ্ছা, ছয়শো টাকা,
অনলি ছয়শো টাকা প্রাইস, দুই পিস নিলে এগারোশো টাকা রাখবো।
মানে ঝামেলা মুক্ত আর কি।
হ্যাঁ কালারও আছে, আপনি দুই পিস অবশ্যই পছন্দ হবে, কারণ নয়টা কালার, নয়টা কালারই সুন্দর।
হ্যাঁ, দেখেন এই কালারটা সুন্দর। ওকে,
নয়টা কালারের মধ্যে নয়টা কালারই সুন্দর। আপনি চাইলে নয়টা কালারের নয়টা কালারই নিতে পারেন। নয়টা কালার নিলে বেশি ডিসকাউন্ট পাবেন, দুইটা নিলে এগারোশো টাকা রাখবো, এক পিস নিলে ছয়শো টাকা রাখবো।
আচ্ছা, ছয়শো টাকা।
এই যে দেখেন দারুণ একটা কালার, দারুণ।
এই যে সি গ্রিন কালার বা বোতল গ্রিন কালার, খুব সুন্দর।
আর এটা পরলে সেরকম লাগবে বস।
ওকে, তো এগুলো ইজিলি পরার জন্য দেখা যাচ্ছে গরমের মধ্যে, হ্যাঁ একদম কাজ করা আছে, টেক্সচার করা কাপড়ের মধ্যে।
একটা লাইট অ্যাশ কালার দেখেন, এই ফ্যাব্রিক্সটা একটু প্রিন্ট করা আছে, হ্যাঁ কাজ করা আছে, আর সফট, অনেক সফট, ডিজাইনটাও খুব সুন্দর, ভালো লাগবে পরলে।
ওকে, এগুলি পড়বে হচ্ছে ছয়শো করে।
অনলি ছয়শো টাকা। হ্যাঁ এটার মধ্যে আরেকটা নিয়েছি দেখেন, খুবই সুন্দর প্রিন্ট করা, এই যে দেখেন
ও দেখেন, এটা তো পুরো মনে হচ্ছে যে ওই পাশ দেখা যাচ্ছে না, ট্রান্সপারেন্টের মতো দেখেন।
একদম এগুলো হলো গ্রামীণ গ্রামীণ হ্যাঁ গ্রামীণ প্রিন্ট নেট করা আর কি, ঠিক আছে।
আচ্ছা, কিন্তু শরীর দেখা যাবে না।
দেখেন খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। আর এটা স্টিচ ফ্যাব্রিক্স হবে, ফুল স্টিচ হবে।
আচ্ছা,
এটার মধ্যে তিনটা ডিজাইন অ্যাভেলেবেল আনছি আমরা, এগুলো এখন ট্রেন্ডে চলতেছে, সারা বাংলাদেশ না সারা দুনিয়ায় চলতেছে আর কি এই শার্টগুলো।
ওকে, এই শার্টগুলা, এইগুলা, এগুলো ছয়শো করে।
হ্যাঁ এই একটা আছে, হ্যাঁ এগুলো ছয়শো টাকা করে, তো দুই পিস নিলে যেহেতু বলেছি এগারোশো টাকা, এগারোশো টাকা রাখবো আর কি, ঠিক আছে।
ওকে,
খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন কিছু দারুণ কালেকশন নিয়ে এসেছি ভাই, ফর্মাল কালার, ফর্মাল শার্টগুলো।
হ্যাঁ, এই যে ফর্মাল শার্ট যেগুলো এক কালারের ভিতরে।
হ্যাঁ ফর্মাল শার্টগুলো আমরা অ্যাভেলেবেল আপনাদেরকে দিয়ে দিব, আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা,
এই ফর্মাল শার্টগুলো দেখেন
এই যে সলিডের ভিতরে অ্যাশ কালার বা সুরমা কালার যেটি বলি।
সলিড, খুবই সুন্দর কালেকশন এগুলো। এই যে দেখেন এগুলো যে কোনো এজের মানুষ পরতে পারবেন, যে কোনো বয়সের মানুষ, একদম স্মার্ট কালেকশন।
হ্যাঁ, এই
আর এগুলো প্রাইস হবে একদম চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা,
কালার দেখেন একটা কালার আছে পেঁয়াজ কালারের মধ্যে, এগুলো প্রাইস পড়বে অনলি ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকা করে রাখবো।
কত পড়বে? এই যে পেঁয়াজ কালারের ভিতরে ফাইভ হান্ড্রেড, পাঁচশো করে।
হ্যাঁ হ্যাঁ পাঁচশো টাকা করে রাখবো। তবে দুই পিস নিলে যেহেতু ডিসকাউন্ট করে দিয়েছি, এটা দুই পিস নিলে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করবো বাস, এর বেশি করা যায় না।
আচ্ছা, ওকে, আচ্ছা, দুই পিস নিলে কত পড়বে?
এগুলো ফ্যাব্রিক্স অনেক ভালো। দুই পিস নিলে নয়শো পঞ্চাশ টাকা পড়বে আর কি, যেহেতু সবগুলো তো অফার দিচ্ছি এর জন্য এটা তো অফার দিলাম আর কি।
নয়শো পঞ্চাশ। আচ্ছা,
তো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করবো দুই পিস নিলে। হ্যাঁ আর নয়শো পঞ্চাশ টাকা এক পিস অবশ্যই পাঁচশো টাকা।
দুই পিস নিলে নয়শো পঞ্চাশ, এক পিস পাঁচশো।
এগুলো কালার দেখেন না বস কতটা স্মার্ট।
আচ্ছা, সাইজ হবে কয়টা ভাইয়া?
এগুলো সাইজ হবে এম এল এক্সেল, তিনটা করে সাইজ পাবেন অ্যাভেলেবেল, সারা বাংলাদেশে নিতে পারবেন।
সারা বাংলাদেশ নিতে পারবে।
এই যে দেখেন কতটা স্মার্ট।
হ্যাঁ, এই কালারটাও কিন্তু ভালো লাগতেছে।
হ্যাঁ এগুলো যে কোনো অফিসিয়াল মানুষ পড়তে পারেন।
এটার সাথে একটা ব্ল্যাক কালার একটা প্যান্ট নেবেন, ভালো লাগবে।
যে কটা কালার আছে আমাদের এই ফর্মাল শার্টগুলোর সবগুলো কালারই একজন অফিসিয়াল মানুষ দশটা কালার থাকলে দশটাই অর্ডার করে।
ওকে,
আর আমরা হোম ডেলিভারি দিচ্ছি এই এরকম যে প্রোডাক্ট আপনি হাতে পেয়ে দেখে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। নেভি ব্লু
ওকে, দাম পড়বে পাঁচশো করে, দুই পিস নিলে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ
আচ্ছা, এর পাশাপাশি তো আরও কালেকশন আছে দেখতেছি। এই যে এটা তো ফর্মালের জন্য বেস্ট, হোয়াইটের ভিতরে একদম।
আপনাদেরকে আরও কিছু কালেকশন আমরা দেখাবো। হ্যাঁ, white colour, white is best, সবাই হোয়াইট কালারটা পছন্দ করেন।
ওকে
আর হোয়াইট কালারটা আমাদের স্টকও শেষ হয়ে যায়, তারপর রিস্টক করতে হয়। আজকেও প্রায় দুই রোল মানে প্রায় দুই হাজার পিস মাল তৈরি হচ্ছে।
ওকে ওকে, ব্যাগি শার্টগুলো, হ্যাঁ ভাইরাল কালার না, এই যে
এখন দেখাবো আপনাদেরকে কিছু ব্যাগি সেট। হ্যাঁ, ব্যাগি সেটগুলো হবে এই এক, হ্যাঁ এক দেখেন কত সুন্দর কালার, এটার সাথে একটা ট্রাউজার ব্যাগি প্যান্ট।
ট্রাউজার হবে, ব্যাগি প্যান্ট যেটা।
হ্যাঁ এই দেখেন, ঠিক আছে।
আচ্ছা
এটা প্রাইস দিয়ে দিব চ্যালেঞ্জ প্রাইস, এক হাজার টাকা সেল করেছি, এখন নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
কত? মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ওকে,
কারণ যেহেতু ডিসকাউন্ট দিচ্ছি সবগুলোতেই ডিসকাউন্ট দিয়ে দিব।
মাত্র নয়শো পঞ্চাশ।
হ্যাঁ এই যে চ্যালেঞ্জ প্রাইসে আমাদের কাছ থেকে এগুলো নেবেন,
ওকে, নয়শো পঞ্চাশ।
হ্যাঁ নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, কালার আছে, ডিজাইন আছে।
এমনি নর্মালি এক হাজার টাকা, যেহেতু সবগুলোতে ডিসকাউন্ট দিচ্ছি এই জন্য আপনাকে এটাতেও ডিসকাউন্ট দিয়ে দিলাম নয়শো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
হ্যাঁ মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ওকে, সব জায়গায় নিতে পারবেন, যাই যেখান থেকে দেখতেছেন না কেন।
এই যে হোয়াইটের মধ্যে দেখেন দারুণ, ওয়াও নাইস একটা কালার।
হ্যাঁ নয়শো পঞ্চাশ।
হ্যাঁ নয়শো পঞ্চাশ টাকা, হোয়াইট কালারের প্যান্ট এবং হোয়াইট কালারের হাপাতা শার্ট।
ওকে, আচ্ছা নয়,
ওকে, অ্যাভেলেবেল আছে, সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন। একটা আছে দেখেন অ্যাশ, অ্যাশ কালারের মধ্যে, এইটার আরও চোদ্দো পনেরোটা কালার আমাদের কাছে আসবে, চোদ্দো পনেরোটা কালার আসবে, আপনারা সবগুলো কালারই দেখতে পারবেন।
আচ্ছা এই যে অ্যাশের ভিতরে। আচ্ছা
যারা যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ভিডিওর স্ক্রিনে বা ডিসক্রিপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই আপনারা অর্ডারগুলো করতে পারবেন, বা কালার চাইলে আমরা কালারগুলো আপনাদেরকে দেখাবো।
প্রিন্টের মধ্যে শার্ট খোঁজে তাই তো?
হ্যাঁ হাপাতা, গরমের আরাম।
আচ্ছা এগুলো তো সিঙ্গেল নিতে পারবে, একদম প্রিন্টের মধ্যে, অল ওভার প্রিন্ট, মাত্র ফাইভ হান্ড্রেড করে।
হ্যাঁ হ্যাঁ মাত্র পাঁচশো টাকা, ফাইভ হান্ড্রেড টাকা, যেগুলো আপনার নর্মালি সাতশো আটশো টাকা যে কোনো কোম্পানি সেল করে, আমাদের কোম্পানির থেকে নিলে অনলি পাঁচশো টাকা।
আচ্ছা ওকে, পাঁচশো করে, পাঁচশো করে পড়বে, মাত্র পাঁচশো টাকার মধ্যে এরকম সুন্দর সুন্দর প্রিন্টের শার্টগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এই যে অনলি পাঁচশো টাকা, হ্যাঁ অনলি পাঁচশো টাকা।
ওকে, এই অল ওভার প্রিন্টের শার্ট, হ্যাঁ চমৎকার, অল ওভার প্রিন্টের শার্ট মাত্র পাঁচশো।
আমাদের কাছে পাবেন ব্যতিক্রম কালেকশন, সারা বাংলাদেশে আমরা হোলসেল এবং খুচরা দিচ্ছি। এই যে অনলি পাঁচশো টাকা, পাঁচশো টাকা, হ্যাঁ অনলি পাঁচশো টাকা,
ওকে, প্রচুর কালার ডিজাইন হবে, দেখেন মাত্র পাঁচশো।
অনেক কালার পাবেন। আমরা হোলসেল দিচ্ছি অ্যাভেলেবেল। এই যে নেন
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
অনলি পাঁচশো।
আচ্ছা পাঁচশো করে অল ওভার প্রিন্টের শার্ট।
হুম খুবই সুন্দর কালার। এখন আপনাদেরকে কিছু প্যান্ট দেখাবো আমাদের একদম রানিং কালেকশনগুলো।
আচ্ছা formal pant যেগুলো,
হ্যাঁ এই প্যান্টগুলো দেখেন খুবই সুন্দর কালেকশন।
ওকে এই যে একদম গিয়ার হবে, হ্যাঁ গিয়ার প্যান্ট যেগুলো, হাইড্রোলিক গিয়ার যেগুলো।
হুম হাইড্রোলিক গিয়ার প্যান্ট, এগুলো সবগুলো কালেকশনই সুন্দর পাবেন।
ওকে, এগুলো সাইজ হবে শুরু কত থেকে?
এগুলো আঠাশ থেকে সাঁইত্রিশ কোমর পর্যন্ত আপনারা অ্যাভেলেবেল পাবেন, আঠাশ থেকে সাঁইত্রিশ কোমর।
আচ্ছা সাঁইত্রিশ পর্যন্ত।
হ্যাঁ কফি কালার, সবগুলো হবে হাইড্রোলিক গিয়ার প্যান্ট, ঠিক আছে।
এই যে কফি কালার, কেমন? ওকে, দাম পড়বে কত? ছয়শো, ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা, দুই পিস নেবেন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা দুই পিস নিলে এগারোশো পঞ্চাশ,
ওকে হ্যাঁ দুই পিস নিলে এগারোশো পঞ্চাশ টাকা লাগলে এগারোশো টাকা রাখবো, তারপর আপনারা নিয়ে বিলিভ করেন আর কি আমাদেরকে।
পঞ্চাশ টাকা। আচ্ছা এই যে দাম পড়বে এক পিস ছয়শো।
আমাদের এক পিস ছয়শো টাকা। হ্যাঁ, খুবই সুন্দর কালেকশন, স্মার্ট কালেকশন। এই লাইট কালারের মধ্যে যারা চাচ্ছেন তারা এই প্যান্টটা নিতেই পারেন, খুবই জোস কালেকশন।
অনেক অনেক কালার ডিজাইন হবে। হ্যাঁ
দুই পাশে হাইড্রোলিক ডাবল ডিস্কের, ব্যাক সাইড হবে দুইটা পকেট, আর ফ্যাব্রিক্সটা হবে এরকম স্টিচ, রাবার স্টিচ, ঠিক আছে?
আচ্ছা, পকেট হবে স্টিচের ভিতরে,
খুবই সুন্দর কালেকশন এটা, অনলি ছয়শো টাকা। এই যে দেখেন
ছয়শো টাকা প্রাইস পড়বে অনলি ছয়শো টাকা।
হাইড্রোলিক গিয়ার স্টাইলের প্যান্ট, খুবই চমৎকার কালেকশন, হোয়াইট, এটা হলো অফ হোয়াইট কালারের একটা প্যান্ট।
আচ্ছা, এই যে হোয়াইটের ভিতরে, মানে এগুলো দেখতেই ভালো লাগে আসলে, প্রোডাক্টগুলো
হ্যাঁ, দেখতে ভালো লাগে, পরলেও ভালো লাগবে, যে কোনো এজের মানুষ এই প্যান্টগুলো আপনারা নিয়ে ইউজ করতে পারবেন।
পড়তে পারবে।
একটা আছে জলপাই কালার, নাইস একটা কালার, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস।
জলপাই কালার, জোস না দেখেন প্যান্টটা। হ্যাঁ ছয়শো করে।
আর হ্যাঁ, ছয়শো টাকায় যে স্টুডেন্ট ক্লাবের কালেকশন।
জলপাইয়ের ভিতর আরেকটা, এটা একটু ডিপ।
এই যে একটা আছে ডিপ জলপাই, ডিপ গ্রিন কালার,
আচ্ছা, মানে প্রচুর কালার ডিজাইন হবে।
এই একটা আছে, অনেক কালার আছে, অনেক কালার আছে প্যান্ট নিতে।
আপনারা তো হোলসেলও করেন তাই না?
হ্যাঁ, আমাদের হোলসেল অ্যাভেলেবেল। আর যারা শোরুমে এসে হোলসেল নেবেন তারাও নিতে পারবেন, যারা কন্ডিশনের মাধ্যমে নেবেন সুন্দরবন, এসএ পরিবহন, এজেআর, জননী, যে কোনো মানে কোম্পানি থেকে আপনারা আমাদের কাছ থেকে মাল কন্ডিশন নিতে পারবেন।
আচ্ছা ওকে, আচ্ছা
টাকা আপনি আপনাদের স্থানে যখন যাবে তখন আপনারা ক্যাশ অন ডেলিভারি নেবেন।
আচ্ছা ওকে,
প্রোডাক্ট ওইখান থেকে যখন রিসিভ করবেন ওইখানে কুরিয়ার অফিসে টাকা দিয়ে প্রোডাক্ট রিসিভ করবেন।
আচ্ছা,
আমাদেরকে এক টাকাও কোনো অগ্রিম টাকা দিতে হবে না, কোনো অগ্রিম টাকা দিতে হবে না।
দিতে হবে না। আচ্ছা
আপনারা শুধু অর্ডার করবেন, অর্ডার করে প্রোডাক্ট রিসিভ করবেন। দয়া করে কেউ মানে ভুল অর্ডার করবেন না, অ্যাকুরেট অর্ডার করবেন, যেটা চাইবেন ওইটাই পাবেন, সেম টু সেম কালার পাবেন।
আচ্ছা ওকে, ওইটাই পাবে। আচ্ছা, তো এগুলোর প্রাইসও পড়বে ছয়শো করে, ছয়শো টাকা করে।
ছয়শো টাকা। হ্যাঁ, এগুলো আবার গিয়ার ছাড়া হবে, মানে এখানে কোনো গিয়ার স্টাইল হবে না, সিম্পলের মধ্যে সুন্দর হবে।
আচ্ছা, গিয়ার ছাড়া যেটা। আচ্ছা, এই যে এগুলো পড়বে ছয়শো করে, ছয়শো টাকা করে।
এই যে সিম্পলের মধ্যে, হ্যাঁ ছয়শো টাকা করে, দুই পিস নিলে এগারোশো টাকা, ছয়শো টাকা দুই পিস নিলে এগারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, এছাড়াও তো আপনাদের কাছে আরো নতুন নতুন নিত্য নতুন কালেকশন আসতেই থাকে।
হ্যাঁ, আমাদের সবগুলো কালারই অ্যাভেলেবেল পাবেন এবং সবগুলো নতুন কালেকশনগুলো আমাদের দোকানে আসলে আপনারা নিতে পারবেন।
ওকে, শপে কিভাবে আসতে পারে?
আমাদের শপে আসতে চাইলে ঢাকা নিউ মার্কেট আসবেন, দক্ষিণ ভবন নিউ সুপার মার্কেটের তিন তলায়, শোরুম নাম্বার একশো একত্রিশ, স্টুডেন্ট ক্লাব। চলে আসবেন, এসে কল দিবেন আমাদের নাম্বারে, আমরা আপনাকে রিসিভ করে নিব নিজ দায়িত্বে। আর আপনারা যদি অর্ডার করতে চাচ্ছেন, হোম ডেলিভারি নিতে চাচ্ছেন, তাহলে আমাদের নাম্বারটি সেভ করে ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা আপনাদের ডিটেলস, অ্যাড্রেস, কোন প্রোডাক্টটি নেবেন ওটা স্ক্রিনশট দিয়ে কালার, সাইজ লিখে রাখবেন। আমরা কিছুক্ষণ সময় নিয়ে আপনার অর্ডারটি অটোমেটিক কনফার্ম করে রাখবো। আর প্রোডাক্ট আপনি তিন থেকে চার দিনের মধ্যে প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।